নমস্কার, Ami Avijit Bolchi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমাদের মধ্যে আমরা পেয়েছি যাত্রা জগতের বিখ্যাত অভিনেত্রী সাধনা দাস মহাশয়াকে। আমি এত শিল্পীকে ভিজিট করেছি, তো তার মধ্যে আজকে সবথেকে বয়োজ্যেষ্ঠ এই অভিনেত্রী সাধনা দাস, যার বর্তমান বয়স 90 বছর। তো আজকে আমরা তার সঙ্গে আলাপচারিতায় শুনে নেব তার যাত্রা জীবনের নানান জানা অজানা কাহিনী। তো ম্যাডাম, প্রথমেই আপনার কাছে আমি জানতে চাইবো আপনার জন্ম এবং ছোটবেলার কথা দিয়ে যদি আপনি শুরু করেন।
আমার জন্ম তো ঢাকা জেলা, সেখানে খুব ছোটোবেলাতে থেকেই 3-4 বছর বয়স হবে আমরা এসছি এই দমদমে।
মানে এখানে যখন এসেছেন তখন 4 বছর বয়স আপনার।
হ্যাঁ হ্যাঁ, এরকমই বয়স হবে।
আচ্ছা
দমদমেই এসছি, সেই থেকে দমদমেই থেকে গেছি।
আচ্ছা।
এই আর কি বলবো।
তো আপনারা ক ভাই বোন ছিল?
3 ভাই 1 ভাই, 3 ভাই 2 বোন আমরা।
3 ভাই 2 বোন আপনারা। তো বাংলাদেশ থেকে এসে আপনার ফ্যামিলি দমদমেই থাকতো, এখন আপনি মানে সেখান থেকে সময় থেকে দমদমেই আছেন।
সেখান থেকে দমদমেই আমার বিয়ে হয়, দমদমেই আমরা থাকি।
আচ্ছা, তো এখানে এসে পড়াশোনা বা স্কুল?
এখানে এসে পড়াশোনার সুযোগ পেয়েছিলাম, কিন্তু সংসারে খুবই ছোট সংসার আমার, বুড়ো বুড়ি শাশুড়ি ছিল, তার জন্য পড়াশোনা করতে পারিনি, স্কুলে ভর্তিও হয়েছিলাম।
হুম, মানে আপনার খুব কম বয়সে বিয়ে হয়ে গেছিল।
আমার খুব কম বয়সেই বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, আর এই যে অভিনয়ের ব্যাপারটা, আপনি যাত্রা এতদিন অভিনয় করেছেন, তো মানে ছোটবেলাতেই কি বাড়িতেই অভিনয়ের একটা ব্যাপার ছিল?
না, বাড়িতে কোনো অভিনয়ের ব্যাপার ছিল না।
আচ্ছা
আমার সংসারে আমার স্বামী অসুস্থ ছিলেন, তাই অসুস্থতা সংসারে দেখার কেউ নেই বলে আমি যাত্রা করি।
আচ্ছা। হুম হুম হুম।
আমাদের নিজেদের একটা বন্ধু বান্ধব মিলে একটা ভ্রাম্যমাণ যাত্রা তৈরি করেছিল, যাত্রার দল দমদমে,
সেটা কি দমদমেই? সেটার নামটা দলের কি নাম?
বীণাপাণি নাট্য কোম্পানি
বীণাপাণি নাট্য কোম্পানি। মানে ওই বীণাপাণি নাট্য কোম্পানিতে আপনার প্রথম শুরু।
তে আমি প্রথম শুরু হয়
আচ্ছা, তো এইটা তাও কত সাল হবে? ওই 63 64?
63 সাল হবে।
আচ্ছা, তো এই বীণাপাণি নাট্য কোম্পানিতে অভিনয় করার সময় এই কলকাতার পেশাদার দলের যোগাযোগটা আপনার কি করে হলো? মানে আপনার অভিনয় কি মানে
বীণা দাশগুপ্ত তখন যাত্রা কীর্তন করতো,
হুম হুম হুম
তখন তাকেও আনা হয়েছিল।
হুম। তখন তো তারও একদমই কম বয়স।
যে আমার তারও একদমই কম বয়স। তার যোগাযোগটা হলো এই বীণাপাণি নাট্য কোম্পানির থেকেই চিতপুরের লোকের সাথে যোগাযোগ হলো।
হুম। আচ্ছা, তো চিতপুরের দলে, পেশাদার দলে আপনি যোগ দিলেন প্রথম সত্যম্বরে?
প্রথমে পেশাদারে প্রথমে যোগ দিই আমি অগ্রগামীতে।
না না, অগ্রগামী তো তখন হয়নি, সেটা তো অগ্রগামী তো 74 সাল, আমরা 1964-তে আছি।
না, শ্রীরাধা নাট্য কোম্পানি।
প্রথমে শ্রীরাধা নাট্য কোম্পানিতে,
হ্যাঁ, প্রথমে যোগ দিই রয়্যাল বীণাপাণিতে।
প্রথমে রয়্যাল বীণাপাণি না প্রথমে সত্যম্বর? আমার মনে হয় হ্যাঁ, প্রথমেই সত্যম্বরে যোগ দিয়েছেন।
সত্যম্বর, প্রথমে সত্যম্বরে যোগ দিই, তারপরে রয়্যাল বীণাপাণি।
হ্যাঁ, তো এই যে সত্যম্বরে যখন আপনি জয়েন করলেন সেটা 1964-65 নাগাদ, তখন সত্যম্বরে কিছু বিখ্যাত প্রোডাকশন ছিল, সাহারার কান্না,
হ্যাঁ হ্যাঁ, সাহারার কান্না সাহারা করেছি আমি, মেন ভূমিকা, মেন চরিত্র সাহারা, সাহারার কান্না, অশ্রু দিয়ে লেখা,
মানে ওটা কি মেন চরিত্র? আচ্ছা আচ্ছা, অশ্রু দিয়ে লেখা ছিল, তারপরে দীপ আজিও জ্বলে সেই বছরের ছিল।
দীপ আজিও জ্বলে,
হুম। তো এই সময় সত্যম্বর,
সব মেন চরিত্রই করতাম। তখন শিবদাস মুখার্জিও ছিল।
আচ্ছা, তো এই সময় তো সত্যম্বরে সব দিকপাল অভিনেতারা ছিলেন।
হ্যাঁ,
সত্যম্বরে তখন দিকপাল অভিনেতারা সব ছিলেন এই সময়,
সব দিক পালে ভোলাপাল ছিল, ভারতী বীরেন চ্যাটার্জি ছিল শ্রীরাধা নাট্য কোম্পানিতে,
দিলীপ চ্যাটার্জি ছিল। না, আপনি যখন ছিলেন সত্যম্বরে সে সময় দীপেন চ্যাটার্জিও তো ছিল,
দীপেন চ্যাটার্জি ছিল, শাহানা বোস চলে গেছে, শাহানা বোস তার আগের বছর চলে গেছে, পরের বছরে আমি জয়েন করেছি।
সাহানা বোস ছিল, মায়া পাল, শক্তি ভট্টাচার্য, তারপর জয়েন করেছেন। আপনার সময় মনে হয় ভারতী সিনহাও ছিল।
ভারতী সিনহা ছিল।
আচ্ছা, তো এই সত্যম্বরে এই সময় আপনার বয়স কত ছিল তাও?
তখন আমার বয়স কত, 19-20 বছর এরকমই হবে, 20-21 বছর বয়স।
আচ্ছা, তো এই সত্যম্বর দিয়ে আপনার মানে পেশাদারে যাত্রা শুরু হলো।
হ্যাঁ,
তারপর সত্যম্বর থেকে গেলেন ইয়েতে, রয়্যাল বীণাপাণি,
রয়্যাল বীণাপাণি,
সেইখানে তো ওই মূর্খের পাঁচালী, লাল রাজপথ,
মূর্খের পাঁচালি, লাল রাজপথ, তারপরে ঝড়ে, ঝড়ের দোলা পরে ছিল না, না ঝড়ের দোলা ছিল না।
ঝড়ের দোলাতেও ছিলেন কি? ঝড়ের দোলা, ঝড়ের দোলাতে ছিলেন না। তাই মূর্খের পাঁচালী, লাল রাজপথে তো তপন কুমার ছিল, বুলবুল রানী ছিল, ছবি রানী ছিল।
তপন কুমার ছিল, বুলবুল রানী ছিল, ছবি রানী ছিল।
তাই ছবি রানীর সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা যদি একটু বলেন, মানে ওই রকম একজন ছবি রানীর মতো পুরুষ রানী যাত্রা জগতে আর নেই, তো ওনার অভিনয়ের দাপট কেমন দেখেছেন?
না, উনি মা দারুণ করতেন। মূর্খের পাঁচালি স্বাভাবিক চরিত্র করতো একটা
কিছু শিক্ষা পেয়েছেন ওনার কাছ থেকে?
শিক্ষা পেয়েছি।
বড় বড় অভিনেতা সব ছিল তো,
হুম হুম হুম।
আমিও নিজেও ভালো অভিনয়ই করতাম।
না, আমি সেটা বলছি না, মানে ছবি রানীর কাছ থেকে কিছু শেখার সুযোগ হয়েছিল?
সুযোগ হয়নি, কারণ যাত্রা চলছে, শেখার সুযোগ হয়নি।
হুম।
আমরা দেখতাম অভিনয় ওনার কেমন, ওরকম মায়ের চরিত্র করছে।
আচ্ছা আচ্ছা। দেখতেন যে একজন ছেলে হয়ে কিভাবে ওইরকম মায়ের চরিত্র। আচ্ছা
তাকে তো হিরোইন দেখিনি, মায়ের চরিত্রেই দেখেছি।
আচ্ছা আচ্ছা।
হিরোইন আমরা করতাম,
তখন উনি মাদার ক্যারেক্টার করছেন।
মাদার ক্যারেক্টার করতো।
তো এরপরে রয়্যাল বিনাপানির পরে শ্রীরাধা নাট্য কোম্পানিতে গেলেন, বিমল লাহিড়ী অমিয় বোসের দলে।
শ্রীরাধা নাট্য কোম্পানি, বিমল রায়,
তো ওইখানে জলদস্যু, সাবিত্রী সত্যবান এইসব পালাতে অভিনয়।
জলদস্যু, সাবিত্রী সত্যবান, জলদস্যু,
তো এইখানে কি সম্রাট কায়কোবাদ বলেও, হ্যাঁ পথের ছেলে, সম্রাট কায়কোবাদ বলেও কোনো পালাতে ছিলেন?
পথের ছেলে, হ্যাঁ, সম্রাট কায়কোবাদ, সুজিত পাঠকও ছিল,
সুজিত পাঠকও ছিল আপনার সাথে? তো এই অমিয়, হ্যাঁ সীমা সরকারও ছিল।
অসীম বসু ছিল, সীমা সরকারও ছিল।
তো এই অমিয় বোস বিমল লাহিড়ীর সঙ্গে অভিনয় করার অভিজ্ঞতাটা কেমন? মানে ওনারা কিরম ভাবে শেখাতেন বা?
শেখাতেন না, রিহার্সাল দিয়েই তো যেতাম, ডিরেক্টর থাকতো, এমনি যেখানে অসুবিধা হতো একটু বলে দিত, এইরকম শেখির কোনো ব্যাপার ছিল না।
হুম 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 হুম। তো এই সময় কি এই দলে ছবি রায়কেও পেয়েছিলেন আপনি?
ছবি রায়কেও পেয়েছি, ছবি রায় না ছবি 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 ছিল বিমল রায়, হ্যাঁ, অমিয় বসুর সঙ্গে ছবি রায়কে, ছবি করকে পেয়েছি, ছবি কর পেয়েছি, সেপ্টেম্বরে পেয়েছি তাকে।
ছবি রায় তো ছিলেন অম্বিকা নাট্য কোম্পানিতে অমিয় বোসের সঙ্গে। হ্যাঁ, ছবি কর বলে একজন অভিনেত্রী ছিলেন। আচ্ছা, তো এরপরে 1970-71 নাগাদ আপনার যেটা মানে খুব একটা বড় একটা সুযোগ আপনি পেলেন ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জমালয় জীবন্ত মানুষ।
ওনার সাথে জমালয়ে জীবন্ত মানুষ 80 সালে, বাংলার 80 সালে করেছি আমি।
হুম
উনি ওনার মতো মানুষ হয় না, দেবতার মতো মানুষ। তখন আমার হাজবেন্ড বিশাল অসুস্থ, আমাকে গাড়ি করে নিয়ে যেত, নিয়ে আসতো গাড়ি করে।
হুম। মানে আপনার সাথে ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো ছিল ওনার।
খুব খুব ভালো ছিল।
আচ্ছা, তো এই যে শ্রীরাধা নাট্য কোম্পানিতে করলেন, আমরা তো 1980 সালে চলে গেলাম, যাই হোক, তো এই মাঝখানে কয়েক বছর, এই 70 থেকে 80 পর্যন্ত এই 10 বছরে আপনি আর কোন কোন দলে করেছেন? তার মধ্যে অগ্রগামীতে
ওরকম করেছি।
কে ঠাকুর ডাকাত, বান্দা, আমি মা হতে চাই।
কে ঠাকুর ডাকাত, বান্দা, আমি মা হতে চাই,
তো এই সময় হ্যাঁ ফকির বিদ্রোহ 74-75, তারপরে বোধহয় আপনি শিল্পী তীর্থে চলে গেলেন।
ফকির বিদ্রোহ, ফকির বিদ্রোহ, শিল্পী তীর্থে এসছি।
শিল্পী তীর্থে চলে এসেছি।
ওই বিবি আনন্দময়ীতে ছিলেন আপনি?
বিবি আনন্দময়ীর পরের বছরে গেছি আমি।
পরের বছর নটি লক্ষ হীরা,
নটি লক্ষ এ মাটি আমার মাটি।
এ মাটি আমার মাটি। আর এই যে অগ্রগামীতে কাজ করলেন পান্না চক্রবর্তী চিত্রা মল্লিকের সাথে, মা হতে চাই আর কে ঠাকুর ডাকাত, টপ ছিল পান্না চক্রবর্তী চিত্রা মল্লিক।
দারুণ, হ্যাঁ,
তো এইখানে পান্না চক্রবর্তী চিত্রা মল্লিকের সাথে অভিজ্ঞতা কেমন কাজ করে?
খুব ভালো লোক। চিত্রা মল্লিক তো তখন মা করতেন, মাদার করতেন, আমরা হিরোইন করতাম।
মা করতেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
চিত্রা মল্লিকও খুব ভালো লোক।
আচ্ছা। পান্না চক্রবর্তী কেমন ডিরেকশন দিতেন, কেমন ভাবে শেখাতেন আপনাদের?
দুর্ধর্ষ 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 ডিরেকশন দিত।
আচ্ছা। এরপর আপনি 76 77 নাগাদ, 77 সাল নাগাদ আপনি শিল্পী তীর্থে জয়েন করলেন জ্যোৎস্না দত্ত গুরুদাস ধারার সঙ্গে। তো এবার জ্যোৎস্না দত্ত গুরুদাস ধারার কথা একটু বলুন, আপনার সাথে কেমন সম্পর্ক ছিল?
আমাদের সাথে, আমার সাথে সম্পর্ক সবার ভালো ছিল। গুরুদাস দ্বারা জ্যোৎস্না দত্ত সম্পর্ক খুব ভালো ছিল। ছোট বলতে আমি ছিলাম দলে, আমাকে খুব ভালোবাসত সবাই।
আচ্ছা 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 আচ্ছা। তো এই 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 দলে তো মানে পরপর কয়েক বছর আপনি ছিলেন শিল্পী তীর্থে, মানে অনেক বিখ্যাত বিখ্যাত পালাতে শিল্পী তীর্থে অভিনয় করেছেন।
হ্যাঁ,
তো সেই সময় মানে ওই আসরে জ্যোৎস্না দত্ত গান গাইছে, গুরুদাস ধারা গান গাইছে, তো দর্শক কতটা একাত্ম হতো সেই দৃশ্যে?
হ্যাঁ। দর্শক মানে গানে মুগ্ধ হয়ে যেত। গুরুদাস দাদার গান, জ্যোৎস্না দত্তের গান অস্বাভাবিক সুন্দর, একদম তুলনাবিহীন গান ছাড়া কোনো।
হুম হুম। এই মানে শিল্পীতীর্থে থাকার সময় আপনি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা পালায় অভিনয় করেছেন হচ্ছে বৈজু বাউরা।
বৈজুবারা, বৈজুবারা আমি জ্যোৎস্না দত্তের সাথে কাজ করেছি, জ্যোৎস্না দত্তের বন্ধু হিসাবে।
হ্যাঁ, বৈজু বাউরার কথা কিছু বলুন।
বৈজুবারাতে বোন সখী
মানে সখীর সখীর চরিত্র। হুম।
কাজ করেছি, কাজে খুব আনন্দ পেয়েছি।
আপনার কোনো গান ছিল সেখানে ওই পালাগুলোতে?
বৈজুবারা, হ্যাঁ, গান ছিল, পাড়ালালের মধ্যে ছিল গান, গান ছিল।
বৈজু বাউরা গান ছিল আপনার? আচ্ছা। তো এই যে বৈজু বাউরাতে কিছু মানে খুব চমকপ্রদ দৃশ্য ছিল, যেমন ওই যখন গুরুদাস ধারা যখন রাগের বিস্তারগুলো করছে, বিভিন্ন রাগ রাগে নিয়ে এসে সামনে দাঁড়াচ্ছে, বা সরস্বতীর একটা ইয়ে, সেগুলো কেমন হতো তখন?
রাগের বিস্তারে, হ্যাঁ, সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হতো, দারুণ হতো। চুটিয়ে ব্যবসা করেছে।
চুটিয়ে ব্যবসা করেছে না?
হ্যাঁ, ডাবল শো হতো, ডাবল শো হতো।
ডবল শো হতো তখন আপনাদের? আচ্ছা। এইটা তো নির্মল মুখার্জির ইয়ে ছিল লেখা এবং ডিরেকশন।
বেশ নির্মল, হ্যাঁ, দুর্ধর্ষ।
তারপরে আপনি জ্যোৎস্না দত্তের সঙ্গে বিল্বমঙ্গল চিন্তামণি বসন্ত বাহারেও ছিলেন একদম লাস্ট অবধি,
বিল্বমঙ্গল চিন্তামণি ছিলাম না, বিল্বমঙ্গল চিন্তামণিতে ছিলাম না, না,
82 সালে ছিলেন না। তারপর শিল্পীতীর্থ থেকে যাত্রালোকে চলে গেলেন, বিরোহিণী রায়, শ্যামসুন্দর গোস্বামী, তারারানী পাল।
যাত্রালোকে চলে গেলাম। বিরোহিণী রায়, শ্যামসুন্দর গোস্বামী, তারারানী পাল।
তো তারারানী পালের সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা কিছু বলুন।
তারারানীও ভালো, তবে একটু মোটা দরের শিল্পী, নাম হয়েছে, বয়স কম ছিল, দেখতে ভালো ছিল, গান গাইতো।
হুম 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 হুম। গান ভালোই গাইতো না? আচ্ছা, তো ওইখানে বিরোহিণী রায়তে আপনি কোন চরিত্র করেছিলেন মনে পড়ে?
কুটিলা, কুটিলায় খুব নাম হয়েছে আমার।
কুটিলা। আর কুটিলার রাম হয়েছিল। আর তারারানী পাল আর শ্যামসুন্দর গোস্বামী রাধাকৃষ্ণ।
রাধা কৃষ্ণ।
হ্যাঁ। তো এরপর
সবাই বলতো কুটিলা মার্কা বই হয়েছে, কুটিলারই পাট বেশি ছিল, বেশি ছিল, কুটিলা সব সিনেই ছিল।
মানে আপনার চরিত্র খুব ফুটেছিল। আচ্ছা, তারপর ইয়েতে গেলেন ভান্ডারি অপেরা, জঙ্গলি,
ভান্ডারিয়া পাড়ায় জঙ্গলি, বিমলেন্দু লাহিড়ী, বিমলেন্দু ভট্টাচার্য আর তিস্তা,
বিমলেন্দু ভট্টাচার্য, হুম, সুজিত পাঠক,
সুজিত পাঠক, মিনতি দাস, হ্যাঁ, তিস্তা বসু,
মিনতি দাস, তিস্তা বসু। তারপর মুক্তধারায় করলেন ফেরারি কয়েদি
ফেরারি কয়েদি,
শিবদাস মুখার্জির সঙ্গে। তাই এইবার বলুন, শিবদাস মুখার্জির সঙ্গে অভিনয়ের অভিজ্ঞতা কেমন আপনার?
ফেরারি কয়েদি। সে তো সত্যম্বরেই করেছি, সত্যম্বরেই করেছি।
হ্যাঁ, সত্যমরেই করেছেন। হুম,
সত্যম্বরে শিবদাস ছিল তখন।
ছিল ছিল, হ্যাঁ। তারপরে এই ফেরারি কয় মানে এই ভয়ঙ্কর অভিনয় দর্শক কিভাবে ইয়ে করতো ওনার?
ফেরারি কয়েদি করেছি, ভীষণভাবে রিয়াক্ট করতো, উনি তো সুচরিত্র করতেন, হ্যাঁ, ভীষণ রিয়াক্ট করতো, দারুণ।
হুম হুম হুম।
একা একাই একশো।
একাই একশো। তো এরপরে
হিরো রাখতে হয়, হিরো রাখতে হয়, হিরো রেখেছে
কিন্তু শিবদাস মুখার্জি সব।
শিবদাস মুখার্জি সব।
এরপরে আপনি আর্য অপেরায় স্বপন কুমারের সঙ্গে কাজ করলেন, নটসম্রাট স্বপন কুমার।
হ্যাঁ,
স্বপন কুমারের সাথে হুম,
সন্ন্যাসী রাজা, সন্ন্যাসী রাজা করেছি, দিদি রানী, আর্যতে দিদি রানী।
আর্যতে। হুম, আচ্ছা। তো স্বপন কুমারের সাথে কেমন আপনার সম্পর্ক ছিল বা অভিনয়ের অভিজ্ঞতা কেমন?
সম্পর্ক স্বপন কুমারেরও সম্পর্ক খুব ভালো ছিল, আমার মেয়ের বিয়েতেও এসেছিল।
আচ্ছা
সম্পর্ক, এবং আমাকে গাড়ি দিয়ে সাহায্য করেছিলেন, নিজে যে গাড়ি পেত কোম্পানি, সেই কোম্পানির গাড়ি দিয়েও সাহায্য করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো এই আর্য অপেরাতেই পরবর্তীকালে আপনি আরো বেশ কিছু পালাতে অভিনয় করেছেন, যেমন হ্যাঁ, সিংহবাহিনী দুর্গা, মহাশক্তি সর্বমঙ্গলা, কুরুক্ষেত্রে কাঁধে গান্ধারী।
হ্যাঁ, চারানার লড়াই, সিংহবাহিনী দুর্গা, হনুমানের অগ্নিকাণ্ড, কুরুক্ষেত্রের কাঁধে গান্ধারী করেছি।
তারপর আপনি ভৈরব গঙ্গোপাধ্যায়ের লেখা যুগান্তরের বিখ্যাত একটা প্রোডাকশন পালকি ভাঙা বউতে কাজ করেন।
পালকি ভাঙা বউ অসাধারণ একটা বুড়ির কাজ করতাম, সবসময় মাথা নড়ত।
আচ্ছা, তো পালকি ভাঙা বউয়ের সেই সময় যশ তো ভীষণ হয়েছিল, তো কেমন আপনাদের ইয়ে?
যশ, প্রচুর যশ, প্রচুর যশ, সবচাইতে টপ যশ আমার হয়েছিল।
হুম,
আমি একটা বুড়ি করতাম, সবসময় মাথা নাড়াতাম এরকম করে।
আপনার চরিত্র মানে, আচ্ছা, মানে ওটা কি একটা কমেডি ব্যাপার ছিল?
কমেডির না, একদম মেরুদণ্ড।
আচ্ছা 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 আচ্ছা। আর নায়ক নায়িকা তো ছিলেন ইয়ে অভিমন্যু বন্দ্যোপাধ্যায়, কাবেরী বিশ্ব, হ্যাঁ,
অভিমন্যু বন্দ্যোপাধ্যায়, ঝুমা, ঝুমা, ঝুমানো গাঙ্গুলি টাইপের, ঝুমা মুখার্জি আর কাবেরী বিশ্বাস।
ঝুমা মুখার্জি, কাবেরী বিশ্বাস ছিল। তারপরে এই যুগান্তরে লতা দেশাই তরুণ কুমারের সাথে অচেনা স্বামী স্ত্রী করেছেন।
অচেনা স্বামী স্ত্রী করেছি।
তরুণ কুমারের সাথে অভিজ্ঞতা কেমন অভিনয়ের? এর লতা দেশাই তরুণ কুমার
অভিনয় তরুণ কুমার তো খুব নিরীহ লোক। তরুণ কুমার অভিনয় দারুণ করতেন, উনি তো হিরো গোচরেই ছিলেন, নাট্যের হিরো।
অভিনয় কেমন করতেন? হুম হুম, নট্ট হিরো, হিরোই বলা যায়। তো এরপরে বিশ্বরূপ যাত্রা সংস্থাতে আবার আপনি স্বপন কুমারের সাথে করলেন।
হ্যাঁ, করলাম পদ্মিনী বাংলা।
স্বপন কুমার পদ্মিনী, ভাঙাগড়া ভাই বোন, তো দিয়ে ওই ভাঙাগড়া তো খুব হিট করেছিল সেই সময়, স্বপন কুমারের শেষের দিক।
হ্যাঁ, দারুণ হিট করেছে। ভাই বোনও হিট করেছে দারুণ। পরের বছর ভাই বোন করলো, প্রথম বছর ভাঙানোরা, পরের বছর ভাই বোন।
হুম হুম। আর আপনার মানে যাত্রা জীবনে আপনি সব দিকপাল অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন, তার মধ্যে স্বপন কুমার, অমিয় বোস, বিমল লাহিড়ী, শিবদাস মুখার্জি, আরও অনেক। তারপর আপনি তরুণ অপেরায় করলেন শান্তিগোপালের সঙ্গে,
শান্তিগোপালের সাথেও কাজ করেছি, আগুন জ্বেলে দিল, সেও হাফ সিজনে কাজ করেছি, ফুল সিজন নয়।
আগুন নিয়ে আগুন জ্বেলে দিল। তো শান্তিগোপালের সঙ্গে মানে কারোর বদলে আপনি গিয়েছিলেন?
কারো বর বলে গিয়েছিলাম, ফুল সিজন কাজ করিনি।
আচ্ছা, যাই হোক কাজ তো করেছেন।
ওখান থেকে বেরিয়ে এসেই শিল্পী তীর্থে ঢুকে গেছি।
ওই যখন ওই পুকুরে ভাসছে বৌমার লাশ, সেই
না, পুকুরে ভাসছে বৌমার লাশ পরে, অনেক পরে। সেসব শিল্পী তীর্থ তখন মালিক অন্যরকম ছিল, মালিক পাল্টিয়েছে, বৈদ্যনাথ শীল ছিল না।
এই আগুন জ্বেলে দিল, এইটা হচ্ছে আপনার বৈদ্যনাথ শীল ছিল না। হুম, বুঝতে পেরেছি, এটা পরে পরে পরে, সেটা পরে পরে।
পুকুরে ভাসছে বৌমার বিজয় বাবু বলে ভদ্রলোক, সে নিয়েছিল দলটা শিল্পী তীর্থ।
আচ্ছা আচ্ছা।
তো এই শান্তিগোপালের সাথে অভিনয় মানে কেমন ওনার ইয়ে দেখেছেন বা কিভাবে আপনাকে শেখাতেন বা কিছু যদি কিছু বলেন?
খুব ভালোভাবে শেখাতেন। বেশি দিন কাজ করিনি,
অল্প দিনই কাজ করেছিলেন আপনি।
অল্প দিনই কাজ করেছি, কারণ হাফ সিজনে গিয়েছি তো, অল্পভাবেই কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু শিখিয়ে পড়িয়ে নিয়েছে ভালো, বিলাই টিলাই সব ঘুরে এসেছি। ওনার সব বাইরে, ওনার সব
হ্যাঁ, ওনার তো মধ্যপ্রদেশে বিশাল ওনার ইয়ে ছিল।
বাইরে ঘুরে এসেছি।
আপনি এই যাত্রা করতে কত দূর অব্দি গেছেন, মানে কোন কোন জায়গাতে গেছেন আপনার মনে মনে পড়ে?
আর আসাম, ত্রিপুরা, কাছাড়, বিহার, তারপরে ভিলাই, টাটা, রাঁচি, সব জায়গায়, রাউরকেল্লা, ভুবনেশ্বর, সব
কাছাড় সব, টাটা, রাঁচি, রাউরকেল্লা, মানে বাংলার আশেপাশে যত রাজ্য আছে সব জায়গায় গেছে।
সব জায়গায় গিয়েছি।
আপনি অগ্রগামীতে পরে আবার এলেন, আগে তো করেছিলেন প্রথমে, পরে আবার অশোক কুমারের সঙ্গে কাজ করলেন
অশোক কুমারের সাথে করেছি আগামী পৃথিবী শোনো।
আগামী পৃথিবী শোনো। তো অশোক কুমারের সাথে কাজের অভিজ্ঞতা যদি একটু বলেন।
অশোক কুমারের কাজের অভিজ্ঞতা হয়েছে, অশোক কুমার খুব ভালো লোক, বিশিষ্ট ভদ্রলোক, কিন্তু কাজ করে শান্তি পাইনি।
হ্যাঁ,
বই ফ্লপ করেছে ওনার বই, আগামী পৃথিবী শোনো বই ফ্লপ করেছে, চলেনি।
মানে অতটা চলেনি। আচ্ছা, আর এমনি আপনার মানে একদম,
বিশেষ করে শুধু ওনার চরিত্রই ফ্লপ করেছে।
আচ্ছা, তা আর এমনি পরের দিকে আর কি কি করলেন? বিশ্ববাণী, শঙ্করী অপেরা, আকাশবাণী যাত্রা সংস্থা হিসেবেও করেছেন।
নাম মনে নেই।
মোটামুটি তাও 2010 পর্যন্ত কাজ করেছেন আপনি?
হ্যাঁ, লেখা আছে,
না, সেটা আমি দেখেছি, 2010 পর্যন্ত কাজ করেছেন।
এগুলো কাজ করেছে।
তাহলে প্রায় আপনার যাত্রা জীবন প্রায় 50 বছরের বেশি,
হ্যাঁ, তা বেশি যাবে।
50 বছরের বেশি হবে। 50 মানে বেশি না হোক, মানে 50 বছর প্রায়, মানে আপনার বীণাপাণি নাট্য কোম্পানি থেকে ধরলে
হ্যাঁ, বিনা পানি 63 সাল থেকে ধরুন।
একদম 2010-এর পর পর্যন্ত, তো মোটামুটি 50-এর কাছাকাছি। তো এই যে যাত্রায় আপনি এতদিন অভিনয় করলেন, তো এইখানে আপনার যাত্রা অভিনয়ের গুরু কারা ছিলেন, মানে যাদের কাছ থেকে আপনি সবচেয়ে বেশি শিক্ষা পেয়েছেন?
সবচেয়ে বেশি শিক্ষা পেয়েছি সেটা পেশাদারে নয়, সেটা শিক্ষা পেয়েছি বীণাপাণি নাট্য কোম্পানির গোপাল কুণ্ডু, আমার হাজবেন্ডের বন্ধু।
আপনার প্রথমে শুরুতে গোপাল কুণ্ডু। আচ্ছা, মানে ওনাকেই আপনার যাত্রা অভিনয়ের গুরু বলা চলে।
হ্যাঁ,
তারপরে এবার যে দলে গেছেন সমস্ত সিনিয়র অভিনেতাদের থেকেই শিখেছেন।
সিনিয়র অভিনেতাদের সাথে শিখিয়েছি।
আর যাত্রায় অভিনয় চলাকালীন আপনি কি কোথাও গান টান শিখে মানে তালিম নিয়েছিলেন?
হ্যাঁ, তালিম নিয়ে যাত্রা দলেই গান গেয়েছি,
মানে সেখানে যে মাস্টার থাকতো তাদের কাছেই শিখেছে?
তাদের কাছেই শিখেছি।
তাও তো আপনি অনেক বড় বড় সুরকারের সুরেই গান করেছেন,
হ্যাঁ, মান্নাদেরও গান করেছি।
মান্না দে, অমিয় ভট্টাচার্য, মহেন্দ্র দত্ত, শ্যামল মিত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সমসাময়িক যে সমস্ত মহিলা শিল্পী ছিলেন, যেমন ধরুন সেকালে ছবি রায়, জ্যোৎস্না দত্ত, চিত্রা মল্লিক, পরবর্তীকালে বীণা দাশগুপ্তা, তারারানী পাল, বেলা সরকার, তো এনাদের সঙ্গে আপনার মানে সম্পর্ক কেমন ছিল?
সবার সাথে আমার সাথে মোট ভালো সম্পর্ক ছিল।
এবং বর্তমান দিনের অনেক শিল্পীর সাথেও আপনার খুব।
কেন বীণা দাশগুপ্ত বীণা পানিতেও কাজ করেছে। আমাদের যে দলটা ছিল বীণা পানি,
আচ্ছা, ওটাতে প্রথম জীবনে বীণা দাশগুপ্তও কাজ করেছেন।
বীণা দাশগুপ্ত কাজ করেছে।
আচ্ছা, তো আপনার এই দীর্ঘ যাত্রা জীবনে এমন কোনো ঘটনা মনে পড়ে যেটা আজও আপনার মনে দাগ কেটে আছে, যে হয়তো সেটা আপনি কোনোদিনও ভুলবেন না? দর্শকের কোনো ভালোবাসার কথা বলুন বা কোনো একটা ঘটনা যাত্রা করতে গিয়ে চলার পথে তো এরকম অনেক ঘটনা ঘটে।
সেরকম ঘটনা কিছু ঘটেনি, কারণ আমি যেখানে যাত্রা করেছি খুব যশের সহিতই যাত্রা করেছি। সবাই গ্রিন রুমে এসে হ্যান্ডশেকও করেছে, সবাই, কোথাও অপযশ হয়নি। তো
না, এমন কোনো ঘটনা যেটা আপনি মানে খুব মনে এখনো আপনার মনকে ভাবায় যে দর্শক এসে খুব ভালো প্রশংসা করেছে বা কোনো একটা ঘটনা ঘটেছে যাত্রা করতে গিয়ে, সেরকম কিছু ব্যাপার যদি থাকে যদি বলেন।
সেরকম কিছু ব্যাপার ঘটেনি।
আচ্ছা।
আমার দর্শকের কাছ থেকেও প্রচুর ভালোবাসা পেয়েছি। অভিনয় খুব পছন্দ করেছে আমার অভিনয়।
হুম
আর মালিকরা তো খুবই খুশি হতেন।
হুম। তা ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার এত সম্পর্ক ছিল, তা উনি কখনো ফিল্মের জন্য আপনাকে ইয়ে করেননি?
ফিল্মের জন্য ফিল্মে তাই বলেছিল, কিন্তু তার মধ্যে কথা ছিল আমার উপর তো সংসার নির্ভর।
হ্যাঁ
তখন ফিল্মে পয়সা খুব কম ছিল, সেই ফিল্মে গেলে পয়সা কমেতে আমার সংসার চলবে না।
হ্যাঁ।
তা ফিল্মের থেকে আমি যাত্রায় পয়সা বেশি উপায় করতাম, তার জন্য ফিল্মে।
হুম। তা আপনি যখন সত্যম্বরে প্রথম ঢুকলেন, সেই সময় প্রথম মায়নার জলপানি আপনার কত ছিল?
জলপানি 4 টাকা ছিল তখনকার বাজারে, 4 টাকা জলপানি।
আর মাস মায়নাটা?
মাস মায়না কত হবে, এই হাজার দেড়েক দুয়েক হবে,
না না না, হাজার দেড়েক কি করে হবে? হাজার দেড়েক
এরকমই হবে,
200-400-র মধ্যে হবে।
এরকমই হবে, না হাজার দেড়েকই হবে।
হাজার দেড়েক টাকা?
হ্যাঁ,
হাজার দেড়েকের সাথে
4 টাকা জলপানি, 1500, 1500, 2000 এরকমই হবে, এরকমই টাকা হবে, টাকাটা ওরকমই হবে। 400-500 টাকায় সংসার চলবে না। সংসার তো আমার ওপর নির্ভর, আমার হাজবেন্ড তো অসুস্থ।
হুম। তো একজন শিল্পীর জীবনে দর্শকের ভালোবাসাটা তো সবচেয়ে বড় পুরস্কার, কিন্তু তারপরেও তো কিছু পুরস্কার বা সম্মানের ব্যাপার থাকে তো।
হ্যাঁ, অনেক কিছু পেয়েছি,
হ্যাঁ, তো সেরকম যদি কিছু বলেন, কি কি পুরস্কার বা কিছু আপনি।
মেডেল পেয়েছি, টাকা পেয়েছি। আসামের বিখ্যাত পুরস্কার হরাই, নাম জানবেন হয়তো, সেই পেয়েছি।
হুম।
সোনার মেডেল পেয়েছি, এসব পেয়েছি।
আচ্ছা। আর ভবিষ্যতে যারা যাত্রা করতে আসবে বা যাত্রা শিল্পীদের প্রতি আপনার কি বার্তা থাকবে, যারা নতুন এখন যাত্রা করতে আসছে?
তারা আমার বার্তা, তারা ভালোভাবে অভিনয় করুক। অভিনয় একটা পেটের খোরাক, ছোট করে দেখলে চলবে না, বড় করে দেখতে হবে এবং মন প্রাণ দিয়ে করতে হবে।
হুম। হুম।
এই কামনাই তো করবো, আর কি কামনা করবো।
তা আপনি যে এত পালাতে অভিনয় করেছেন, এর মধ্যে তো ব্ল্যাঙ্ক ভার্সও ছিল অনেক পালাতে।
হ্যাঁ, করেছি প্রচুর ব্যাংক।
আচ্ছা, তো ব্ল্যাঙ্ক ভার্স করেছেন এরম এরম পালা মনে পড়ে?
এই হনুমানের অগ্নিকাণ্ডতে করেছি, তারপরে গান কুরুক্ষেত্রে
ও, ব্ল্যাঙ্ক ভার্স ছিল কুরুক্ষেত্রে গান কাঁধে গান্ধারী।
তাতে করেছি। আমার মনে নেই, আমার ব্রেনটা কাজ করছে না।
তো 14 বছর বয়সে আপনার বিয়ে হয়, তারপরে মানে জীবন সংগ্রাম করতে করতে আপনার সন্তান কয়, মানে আপনার 3 মেয়ে 1 ছেলে।
হ্যাঁ, এরকম বয়সে সংগ্রাম করতে করতে 3 মেয়ে 1 ছেলে,
আচ্ছা, তো মানে এই প্রথম থেকেই আপনার জীবন সংগ্রাম চলেছে একদম শেষ পর্যন্ত।
একদম কঠোর সংগ্রাম করেছি।
হুম।
হেল্পও পেয়েছি লোকেদের কাছ থেকে।
হুম। হুম।
যাত্রা দলে আমি খুব সম্মানের সহিত কাজ করেছি,
তো এখন যে তথ্য সংস্কৃতি দপ্তর, হুম, তো এখন যে সরকার থেকে যে যাত্রা শিল্পীদের যে ভাতাটা দেওয়া হয় সেটা আপনি পান?
সেটা আমি পাই। মাঝে বন্ধ হয়ে গেছিলো, কি গণ্ডগোল হয়েছিল, তারপরে আবার পাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, তাও এখন পাচ্ছেন আবার? আচ্ছা। তো যাই হোক, অনেক কিছু আপনার থেকে শুনলাম, মানে আপনার এত বয়সে আপনি যতটুকু মনে করে আমাদের বললেন।
আমার মেমারির কাজ করছে না।
আচ্ছা, না সে ঠিক আছে। এবার যদি মানে একটু ডায়লগ বা কিছু যদি আমরা সেটা শুনতে পাই, তাহলে মানে দর্শকরা খুব খুশি হবেন। আপনি চলচ্চিত্র অভিনেত্রী সন্ধ্যা রায়ের সঙ্গে কাজ করেছিলেন পূজারিনী বধূ যাত্রাপালায়। তো সন্ধ্যা রায়ের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন, মানে কেমন সন্ধ্যা রায়ের যশ হতো যাত্রায়?
প্রচুর যশ হতো।
প্রচুর যশ হতো, মানে ফিল্ম থেকে এসে সন্ধ্যারায় ভালো নাম করেছিলেন যাত্রাতে। ওখানে কি চরিত্র করতেন? শাশুড়ি?
শাশুড়ি।
মানে সন্ধ্যারায় আপনার ছেলের বউ। আচ্ছা,
ছেলের বউ না, হ্যাঁ ছেলের বউ,
ছেলের বউ। আচ্ছা, তো
সৎ ছেলের বউ।
তার মানে আপনার মানে একটু ভিলেন টাইপের চরিত্র, মানে দজ্জাল শাশুড়ি আর কি। আচ্ছা, তো যাই হোক, আপনার কাছ থেকে তো আপনার যাত্রা জীবনের অনেক কথাই শুনলাম আমরা। তো আপনাকে অনেক ধন্যবাদ। শেষ করার আগে যদি আমাদের জন্য যদি দু লাইন কোনো গান যদি আপনার যদি মনে হয়, যে কোনো গান যদি দু লাইন আপনি যদি শোনান।
আমি হাসি খুশি চৈতালি চাঁদ, সুরে আসছে না।
শুনে আসছে। আচ্ছা আচ্ছা, এখন কি আর করা যাবে। তো যাই হোক, আজকে আমরা কথা বললাম বর্তমানে যাত্রা জগতের যত শিল্পীকে আমি মিট করেছি তাদের মধ্যে সবথেকে বয়োজ্যেষ্ঠ অভিনেত্রী সাধনা দাস। বর্তমানে তার বয়স 90 বছর। তো তার স্মৃতি আজ অনেকটাই ঝাপসা হয়ে গেছে, তাও অনেক কিছুই বললেন, অনেক কিছুই বলতে পারলেন না। যাই হোক, তার যাত্রা জীবনের অনেক কথাই আমরা জানতে পারলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সময় দেওয়ার জন্য, আপনার যাত্রা জীবনের এত কথা আমাদের ভিডিওর মাধ্যমে দর্শকের সামনে তুলে ধরার জন্য। আপনি সুস্থ এবং নিরোগ থাকুন এবং আপনি শতায়ু হন, এটাই কামনা করি। আর আজকের মতন আমরা এখানেই শেষ করছি। ওনাকে আবার আমি প্রণাম জানাচ্ছি। তো আজকের মতন আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।